বন্ধুরা, আমরা চলে এসেছি নতুন একটা, আমরা এসেছি বিদ্যাধরী নদীতে। আর আমার সাথে এসেছে আমার কটা কিছু বন্ধু, দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো না লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন বন্ধুরা, তাহলে দেখা যাক বিদ্যাধরী নদী।
আই হাবিবি
গান মার দুঙ্গা কভি ভি।
এ মারা জলের ধারে যখন ছিলাম তখন তো মারা বলতে পারছি।
হ্যাঁ
গো চলে এসেছি আর মারা ভয় লাগছে
ওই তো পাড়া কারা দেখ,
লাগছে। হ্যালো গাইস,
এই তো গাইস, দেখতেই পাচ্ছ গাইস, আমরা ঘুরতে এসেছি চরে
আমরা এখন দেখতে পাচ্ছি সবাই
চরে এসছি, চারিদিক দিয়ে জল উঠে যাচ্ছে। আমরা এখন কি গান মারিয়ে ঘর।
আমরা বাড়ি যাব কি করি, মানে মানে
চলেটা যাচ্ছে,
हे प्रभु, क्या हुआ, मेरा भी लुंगी खुल गया।
ওখানে থাকলে ভালো হতো। এ মারা ছাড়বি না কিছু,
এই সূর্যটা দেখ বড় কত বড় দেখাচ্ছে,
সূর্যটা ওই অর্ধেক খেলে দিয়েছে।
ওই যে বেলা ডুবতে যাচ্ছে, আর এই যে আমাদের চর ডুবে যাচ্ছে, আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন।
এ মারা সূর্যটাকে একটু সূর্যটাকে একটু দেখাও।
এই সূর্যটা দেখ, সূর্যটা দেখা, সূর্যটা
এ কৃষ্ণ মারা সূর্যটা দিকে একটু দেখা পাড়া,
লালটা দেখ,
সূর্যটা দেখুন
কত সুন্দর, জুম করো একটু, সাদা হয়ে গেছে।
খুব সুন্দর হয়ে যাচ্ছে।
এই মারা ঘিরে ফেলেছে, ঘাড় মেরেছি। এ মারা কি নজরে আয় তোর মারা ভিডিও রে। পালা এ মারা
দেখুন বন্ধুরা কেমন পালাচ্ছে, ভয় পেয়ে গেছে ওরা।
এবারে এখানে এক বেলা জল থাকলে তো হয়ে যায়, এক বেলা জল হলে ওই দিক মানে জল হবে।
দেখতে পাচ্ছ আমরা কোথায় আছি। আর এই যে আমি ফার্স্ট ভিডিও আপলোড করছি, জানি না কেমন হয়েছে, আমি জানি না ভিডিও করতেও জানি না সত্যি। যেটা
কোনো মেয়ে পেলাম না, আর চড় চড় পরে নে, জোয়ার উঠে গেছে, গাঁড় মারতে পারলাম না।
মাছখানা ধর না, গান মারাচ্ছি আমরা।
বাইরে মারতে পারলাম না,
চড়ে কেউ লাভিনি।
চরটা দেখুন, আমাদের এটা বিদ্যা বিদ্যাধরী নদী বলে সবাই, এখন জানি না এটা কি নদী। নদী দেখেছো মাঝ সাইডে জল উঠছে, এই যে চর থেকে জল উঠছে, এই যে ওই যে বোট আসছে।
হ্যাঁ মিষ্টি জল বানানো না, ওই নুনে জল মিষ্টি করছে। কৃষ্ণ মারা তুমি ভিডিও চলে আসছো না কি করছো? চারবার ঘুরে আসি,
চ আরেকবার ঘুরে আসি চ। কেন
কিচ্ছু হবে না, চ চ
চল, এখন আমি বলছি না কিছু।
তো সব কিচ্ছু হবে না,
আরো মারা যাবে আজকে রে।
আজকে মানে বাড়িয়ে দিয়ে পারবো নি।
কেন কেন থাকবো তো,
এ ভিডিও করা বন্ধ কর, তুই চলে যাচ্ছ।
তোর ভাইরাল করা হবে,
এখানে জল উঠে যাবে, এখানে দাঁড়িয়ে থাকবো, চড় পড়বে, বাড়ি যাবো।
হবে
ভাইরাল করে দেবো।
হ্যাঁ নাড়ুদা, এখানে জল উঠে যাবে, চড় পড়বে, তারপর বাড়ি যাবো এখান থেকে।
হ্যাঁ ভাইরাল করে দেবো। হ্যাঁ সবাই আজকে ভাইরাল হবে, এই যে দেখতে পাচ্ছ।
একদম।
হ্যাঁ আমার দিকে কেন?
চোদন
ইয়ে আমি ভিডিও ছেড়ে দিয়েছি।
আমি বাড়া ভজ হরি
এই যে আমাদের এই যে আমাদের রমেন রেসের ফ্যান, দেখতে পাচ্ছ?
সব নুনু সব নুনু মুকুরা মুখ লুকোচ্ছে এখন।
বাড়া দেখতে পাচ্ছ
আমি মিয়া খালিফার ফ্যান।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
ভাতের ফ্যান।
এ হচ্ছে জনিদার ফ্যান, জনিদার মধ্যে ভাড়া তৈরি করতে চাচ্ছে।
এই ওর কাপড়টা সরা, ওর কাপড়টা সরা।
আমি বাড়া আমি বাড়া ভাতের ফ্যান।
ভাতার ফ্যান
ও হচ্ছে ভাতারের ফ্যান, ও নাকি বাঁড়ারও
ভাতের বাড়ানি সকল হার হচ্ছে।
দেখুন বন্ধুরা বোট যাচ্ছে, দেখে নিন।
ফ্যান।
এই বাড়া ঢেউটা আসে দেখ, কিছু ওইটা ছুটে যা বাড়া, শান্তি ছুটে যা।
ওই যে ঢেউটা আসছে দেখুন, দাঁড়ান,
যেটা ভাইরাল না করতে
ভাইরাল তো এমনি ছাড়বো তো আমি।
গাছ কোথায় গেছে দেখ,
গাছ ডুবে গেছে।
আমরা এখন জলে চান করতে চলেছি।
হুম
এই মুহূর্তে হচ্ছে কি যে জোয়ার উঠে আসছে,
আচ্ছা
আমরা এই মুহূর্তে ছুট মারবো, দেখতে পাচ্ছেন কত দূর জল উঠে গেছে।
ফোনটা জল ঢোকা না তো এখন কি হচ্ছে দেখতে পাচ্ছেন, গামছাটা বেঁধেছি দেখছেন,
মারা যাচ্ছে সব, দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এই দেখুন ঢেউটা আসছে দেখুন,
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় গামছা বেঁধেছে পেটে।
গুড মারিয়ে কি অবস্থা হচ্ছে।
এই সব কি হচ্ছে দেখ,
এ কৃষ্ণ একটু সামনে দিকে চো, জোর করে জলে না গেলে মানে ভিডিও ভালো লাগবে না।
আসতেছে, এই দেখছে আসতেছে।
দেখুন জলটা দেখুন বন্ধুরা, আমরা ডুবে গেলে এক্ষুনি হয়তো আমাদের ডেড বডি পাওয়া যাবে হয়তো।
চলো আমরা এখন জলে হাঁটছি, দেখতে পাচ্ছ
দেখুন এখন জল ওঠেনি,
উঠছে সব।
উঠতে এখনো দেরি আছে।
তো আমরা এখন যাবো অনেক দূরে।
এই যে আমরা যাচ্ছি এখন জলে। আর এই যে দ্বীপটা ছিলাম এতক্ষণ,
ওই যেতে ওইটুকুনি লাগতেছে ক্যামেরা।
হুম
ভালো মজা হচ্ছে।
এই বাড়া ছোট হয়ে যাচ্ছে সব।
ছোট হয়ে যাবে এবারে। এবারে যদি বেশি দূর যায় আমরা হয়তো আজকে সাঁতার কেটে ওপারে, নদীর ওপারে যেতে হবে, ঘরে যেতে পারবো না। এ তাহলে তোমরা একটা কিছু বলো।
কি বলবো বলো দেখি, কালকে ফটো তুলতেছি
কোটা ফোনে
নদীর ধারে হচ্ছে জল।
নদীর ধারে আমরা একা পড়ে গেছি, মেয়ে ছেলেপুলে কেউ নেই।
এই না আমি কি বলবো না,
আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতে বল
আমাদের ভিডিওটা একটু ভালো করে ভাইরাল করে দেন।
এই ভাইটার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও,
এই দেখ জলটা যাচ্ছে
অল নোটিফিকেশন যেন অন না করো, ভিডিওর নোটিফিকেশন যাবে না, ঠিক আছে? আগে থাকতে বলে দিলাম, নাহলে বজবজ করে ঢুকতে থাকবে। আর কিছু? হ্যাঁ,
না, সত্যি বলো কেমন লেগেছে ভিডিওটা?
না, আমি মানে কিছু বলতে পারছি না।
ভিডিওটা তো খুব ভালো লেগেছে, কিন্তু সামনে দিয়ে কারা যেন নামছে।
দাঁড়া নামতে থাকছি।
দেখুন।